বাড়িতে এক পিস মাছ থাকলে এরকম ভর্তা আপনারা করেই দেখতে পারেন। নমস্কার বন্ধুরা, আজকে মেনু চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি মাছ দিয়ে শিম ভর্তা। কড়াটা বসিয়েছিলাম গ্যাসে, কড়াটা গরম হতে দিয়ে দিলাম দু চামচ সর্ষের তেল। মাছটা নুন হলুদ মাখিয়েছিলাম, সেটা ভাজতে দিয়ে দিলাম। আর তার পাশে পাশে শিমগুলো দিয়ে দিলাম, টমেটোটাও দিয়ে দিলাম, সেদ্ধ হওয়া হয়ে যাবে এবং পাঁচ মিনিট ঢাকা দিয়ে দিলাম, একসাথে ভাজা হয়ে যাবে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। পাঁচ মিনিট পর খুলে দেখলাম এক পিঠ ভাজা হয়ে গেছে। আবার আমি উল্টে দিলাম। উল্টে দিয়ে আর ঢাকা দেবো না, এইভাবে আমি ভেজে নিলাম। নতুন বন্ধুদের জন্য রইল সাবস্ক্রাইব করা অনুরোধ, আর পুরানো বন্ধুদের জন্য রইল ভালোবাসা। আমার শিমগুলোও হয়ে গেছে, তুলে নিলাম। এভাবে একটা একটা করে আমি সবগুলোই তুলে নিলাম। তারপর আবার কড়াইতে দিলাম একটা শুকনো লঙ্কা, একটা কাঁচা লঙ্কা, ভেজে নিলাম ভালো করে। তারপর দিয়ে দিলাম রসুন কোয়া চার কোয়া, দিয়ে ভেজে নিয়ে আমি চলে এলাম মাছের কাঁটা ছাড়াতে। মাছের কাঁটাগুলো বেছে দেবেন। তারপর আমি শিমগুলো যে ভেজে নিয়ে এসেছিলাম সেগুলো আপনারা মিক্সিতে এগুলো পেস্ট করে নিতে পারেন। আপনারা এই চাকা মাছের বদলে পেটি নিতে পারেন, অত কাঁটা বাছার ঝামেলা থাকবে না। আমার কাছে পেটি ছিল না, তাই আমি চাকা নিয়েছি। তারপর চলে গেলাম আবার কড়াইতে। কড়াইতে আবার এক চামচ তেল দিয়ে দিয়ে দিলাম কালো জিরে। কালো জিরেটা সুগন্ধ উঠতে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু লাল লাল করে ভেজে নিয়ে তুলে নিলাম। এবার চলে এলাম সব উপকরণের কাছে। নিয়ে আমি লঙ্কাটা আর কাঁচা লঙ্কা দুটোই ভালো করে মুলে নিয়ে মাছটা ভালো করে মাখিয়ে নিলাম। তারপর টমেটোটা মাখালাম। তারপর আমি সিম বাটাটা মাখিয়ে নেব। এইভাবে আপনারা ভর্তাটা তৈরি করে খেয়ে দেখবেন, সত্যি খুব সুস্বাদু হয়েছিল। এরপর উপর থেকে দিয়ে দেবো একটু কাঁচা সর্ষের তেল আর ধনে পাতা কুচি। এটি গরম ভাতের সঙ্গে এবং রুটি পরোটার সঙ্গেও খেতে পারেন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরে ভিডিওতে। অবশ্যই বাড়িতে বানিয়ে কমেন্ট করে জানাবেন কেমন হলো।